প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জেলা প্রশাসকের কার্যালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো প্রথম পদের নাম সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদসংখ্যা ১৬টি। শিক্ষক যোগ্যতা অন্যান্য যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, word processing, spreadsheet presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ গতি সম্পন্ন হতে হবে। ২ নং পদের নাম সহকারী হিসাব সহকারী, পদের সংখ্যা ১টি, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, word processing, spreadsheet presentation, basic computer troubleshooting, computer চালানোর দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ গতি সম্পন্ন হতে হবে। ৩ নং পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, word processing, spreadsheet presentation, basic computer troubleshoot সহ কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিংয়ের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। ৪ নং পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা ৫টি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ৫ নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা ২টি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, অষ্টম শ্রেণী হলে হবে। ৬ নং পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ৬০টি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৭ নং পদের নাম মালি, পদসংখ্যা ১টি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পরে ৮ নং পদের নাম বেয়ারার, পদসংখ্যা ২টি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাস। ৯ নং পদের নাম বাবুর্চি, পদসংখ্যা ২টি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, রান্নার কাজে অন্যূন ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নং পদের নাম সহকারী বাবুর্চি, পদসংখ্যা ১টি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, রান্না কাজে অন্যত ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এটিতে অষ্টম শ্রেণী পাস। বন্ধুরা, এখানে দেওয়া আছে ১ মার্চ ২০২৫ তারিখে অন্যত ১৮ বছর থেকে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত বয়সসীমা থাকতে হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো dcbb.teletalk.com.bd। আমি আবার বলছি dcbb.teletalk.com.bd। এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ ২৫ মার্চ ২০২৫ সকাল ১০ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ ২০ এপ্রিল ২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর টেলিটক সার্ভিস চার্জ সহ আপনারা এটা পরীক্ষার ফি পেমেন্ট করতে হবে। পরীক্ষার ফি বাবদ এখানে দেওয়া আছে 1 থেকে 3 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা ও 4 থেকে 10 নং পদের জন্য 50 টাকা, সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা ফি পেমেন্ট করতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও অনগ্রসর এলাকার অনগ্রসর প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গদের ক্ষেত্রে 50, সকল পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট করে দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।